আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। গত সতেরো বছরের আঠারো বছরের মাফিয়া চক্রের পতনের মধ্য দিয়ে ছাত্র জনতার হাজারো রক্তের বিনিময়ে হাজারো মায়ের বুক খালি হয়েছে, হাজারো ভাই তার বোনকে হারিয়েছে, হাজারো বোন তার ভাইকে হারিয়েছে, বিশ জন ছোট্ট শিশু তার জীবন জীবন দিয়েছে। Bangladesh একটি দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে, সেই জন্যে আমরা আনন্দিত এবং আমরা দেশবাসীকে এবং খুলনাবাসীকে ঈদের আনন্দের মতো ঈদ মোবারক জানাই। যারা আত্মহুতি দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছেন তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং পরম করুণাময়ের কাছে মহান রব্বুল আলামিন যেন তাদের জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করুন, সেই করেন, সেই দোয়া করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে শ্রেষ্ঠ মাকাম দান করেন। দেখুন, একটা ফ্যাসিবাদের পতনের পরে পুঞ্জীবিত মানুষের ক্ষোভ এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিছু হলেও ঘটে, কিন্তু যে ধরনের ঘটনা মানুষ প্রত্যাশা করেছিল, Bangladesh এর মানুষ আশা করেছিল, তার কিঞ্চিত পরিমাণও ঘটেনি। আপনারা জানেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিলেন আওয়ামী লীগ পালিয়ে গেলে বা পদত্যাগ করলে পাঁচ লাখ মানুষ মারা যাবে, কিন্তু দেখবেন যে Bangladesh এ মৃত্যুর হার খুবই নগণ্য এবং লুটপাট যারা করেছে বা সন্ত্রাস যারা করেছে, যারা চাঁদাবাজি করছে, তারা আওয়ামী লীগে এবং যুবলীগ ছাত্রলীগের মিছিল করত, তারা এখন সেগুলি করছে। আমরা বলি, আমাদের স্পষ্ট বক্তব্য খুলনা মহানগর বিএনপির, আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি প্রশাসনকে, সন্ত্রাসী, চাঁদাবাজ এবং এই সমস্ত মাদক আসক্ত, মাদক সেবী, যারা মাদক ব্যবসায়ী, তাদের কোনো দল নেই। তাদের বিরুদ্ধে প্রশাসন যে ধরনের ব্যবস্থা গ্রহণ করবে, সমস্ত ব্যবস্থার সাথে আমরা একমত থাকব এবং আমরা তাদেরকে সহযোগিতা করব।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.